বন্ধুরা, আমার পাশে যে আমার এক বোন দেখতে পাচ্ছেন, শুধু ওর অর্গানটা দেখা যাচ্ছে, ওর পুরো চেহারা দেখাচ্ছি না, কারণ ও মেয়ে মানুষ, এজন্য আমি দেখাচ্ছি না, খুব লাজুক টাইপের। আপনারা হয়তো ফুল ওকে দেখলে প্রথমেই আপনারা ওকে পালসেটিলা দিতে চাবেন। তো পালসেটিলার কথা কেন বললাম, কারণ এই কলকাতা সল্ট লেকেও দেখাইছে আমার এই দিদি ভাই, সল্ট লেকেও দেখাইছে, সেখানে ওরা পালসেটিলা দিয়েছিল। এবং ইন্ডিয়ায় আরও অ্যালোপ্যাথি ডাক্তার অনেক কিছু দেখাইছে। আমি অনেক রিপোর্ট টিপোর্ট দেখাবো আপনাদের। এই যে রিপোর্ট, অনেকগুলো এক্স রে করেছে এবং আমি রিপোর্ট আমার হাতে আছে, আপনাদের দেখাবো কোন কোন জায়গায় দেখাইছিল। তো আমি আজকে আমার বোনটিকে কি মেডিসিন দিলাম এটা আপনাদের জানাবো। আমার বোন ভালো হবে। আর আপনারা জানেন আমি যে ভিডিওটা করি সে রুগীর আমি ফলো আপ দিই, তার মানে এই রুগীটা ফলো আপ আমি দিব সামনে দেড় মাস পরে, দেখবেন এই রুগীর সমস্যা অনেক ভালো থাকবে। তো দিদি নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বোন তোমার এই সমস্যা কতদিন ধরে, তোমার এই কি কি সমস্যা বলো তো বোন, তোমার কি কি প্রবলেম?
অনেক সমস্যা, মানে অনেক দিন ধরে।
হ্যাঁ, কি সমস্যা বলো, একটু জোরে বলো, আমার বন্ধুরা শুনতেছে।
মাথা ব্যথা, মাথা ব্যথা, নাকে সমস্যা, পলিপাস,
হ্যাঁ, আচ্ছা, আর কি সমস্যা?
পেটে
পেটে চর্বি?
চর্বি,
হ্যাঁ, পেটে চর্বি। আর কি? আর জরায়ুতে Cyst?
জরায়ুতে।
আচ্ছা বন্ধুরা, আপনারা সাথেই থাকুন, আমি আমার বোনটির কেসটি আমি দেখাচ্ছি যে ও কি নিয়ে আসছে এবং ও বাংলাদেশ এবং ইন্ডিয়া তো দেখাইছে, কোনো ফল না পেয়ে আমার এখানে আসছে। তো আপনারা দেখবেন আমার বোন ভালো হবে, সাথেই থাকুন। বন্ধুরা আপনারা দেখুন আমার বোনের সমস্যা হচ্ছে এই রিপোর্টে যে করেছে। আচ্ছা, এই যে Bilateral maxillary Sinusistis এবং ethmoidal Sinusistis, আমাদের নাকের যে হাড়গুলো থাকে, আমি গত পরীক্ষায় কিন্তু আমি দেখাইছি প্র্যাকটিক্যালভাবে এটা কোথায় হয় বন্ধুরা। সুতরাং এই প্রবলেম আমার বোনের, আমার বোনের মুখ থেকে শুনলেন, মুখ থেকেই যে সে বলল তার নাকে প্রবলেম এবং তার তার বাম পাশের জরায়ুতে একটা Cyst আছে। আমি রিপোর্ট দেখাই বলতেছি, রেজাল্টার রিপোর্ট, এই ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, এই সল্টলেকে কলকাতায় রুগী দেখাইতে গেলে বন্ধুরা প্রায় চার পাঁচ হাজার রুগী হয় প্রতিদিন এইখানে। তো দশ টাকার টিকিট, তাই না বোন? এটা দশ টাকার টিকিট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দশ টাকার টিকিট তাই তো? আচ্ছা, এবং ওকে আমার দিয়েছিল কি তখন পালসেটিলা। তো আমার বোনকে প্রথম দেখেই হয়তো আপনারা বুঝবেন পালসেটিলা দিই, কিন্তু আমি কিন্তু সেটা দিলাম না। আমি কি দিয়েছি? আমার বোনকে আমি মেডোরিনাম দিয়েছি। কেন আমি মেডোরিনাম দিয়েছি আপনারা জানেন, দশটা ফুল যদি একটা সুতায় গাঁথা হয় তখন মালা হয়। তো আমি পুরো পা থেকে মাথা পর্যন্ত আমার বোনকে প্রায় দুই ঘন্টা ধরে দেখার পরে কেস টেকিং নিয়ে আমি মেডোরিনাম ওষুধটাই পেয়েছি। এখানে অনেক মেডিসিন আছে, আমি তুলনামূলক হালকা ব্যাখ্যা দিয়ে যাব।
এরপরে আমার বোনকে দিয়েছিল রুটা, ওই একই প্রতিষ্ঠান থেকে, ন্যাশনাল ইনস্টিটিউট। তো বোন, বাংলাদেশের অনেক এমবিবিএস ডাক্তার তুমি দেখাইছো বোন, কোনো ফল না পেয়ে তুমি ইন্ডিয়া গেছো।
হ্যাঁ, দেখাইছি। হ্যাঁ।
ইন্ডিয়া থেকে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি অনেক ওষুধ খেয়েছো, কোনো ফল পাওনি তো?
না।
এই জন্যই তো আমার এখানে আসছো।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার বাড়ি কোথায় বোন?
বড়ইচড়া, মাগুরা।
মাগুরা, বড়ইচড়া মাগুরা। ঠিক আছে, যারও রিপোর্ট করিয়েছে আমার বোন, ইন্ডিয়ান রিপোর্ট। চর্বি আছে ওর পেটে, মানে মনে পুরুষের মতো চর্বি, এবং এলডিএল আছে, ভি এল ভিএলডিএল আছে, অর্থাৎ খারাপ যে কোলেস্ট্রল মানে সাদা চর্বিটা, এবং সিআরপি আছে টু পয়েন্ট ফাইভ ফোর, যেটা আপনারা জানেন লিভারে প্রবলেম থাকলে এটা আমরা দিয়ে থাকি সাধারণত টেস্টটা। এই জন্য পেটে ব্যথা, পেটে ব্যথা আছে তো বোন?
হ্যাঁ, আছে।
পেটে ব্যথা আছে। রিপোর্টগুলো আপনারা দেখবেন, গাদা গাদা রিপোর্ট করেছে, এবং ওর ভিটামিনের অভাব রয়েছে বন্ধুরা, এই জন্য ভিটামিন কত থাকতে হবে এখানে দেখুন, আর ওর আছে কত, বারো পয়েন্ট ছিয়াশি, সুতরাং ওর ভিটামিনের অভাব আছে। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে ভোরে, এবং সূর্যের আলো লাগাইতে হবে, আর মাছের তেল খেতে হবে। হ্যাঁ ঠিক আছে বোন, তাহলে ভিটামিন ডিটা পাওয়া যাবে।
হুম।
আমি লিখেছি বন্ধুরা Bilateral maxillary ethmoidal Sinusistis এবং কোলেস্ট্রল রেটিও এবং লেফট ওভারিয়ান অ্যানসিওক্সিস্ট। এর জন্য আমি আজকে মেডোরিনাম দিলাম দুই এক দুই তিন, এবং আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি একটু আলোচনা করি কেন আমার বোনকে এত মেডিসিন থাকতে এই মেডিসিনটি দিলাম। ওর পেটের কন্ডিশন দেখে হয়তো আপনারা বলবেন ওকে লাইকোপোডিয়াম দেই, কারণ লাইকোপোডিয়ামের অনেক বৈশিষ্ট্য রয়েছে, তারপরে দিতে পারিনি। পালসিটেলার অনেক বৈশিষ্ট্য রয়েছে, তারপরে দিতে পারিনি। লিলিয়াম টিকের অনেক বৈশিষ্ট্য থাকার পরও আমি লিলিয়াম টেক দিতে পারিনি। আমি কেন ওকে মেডোরিয়াম দিয়ে শুরু করলাম? বোন, তোমার কি প্রচণ্ড গরমে কষ্ট হয় এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করতে প্রচণ্ড ইচ্ছা করে?
হ্যাঁ। হ্যাঁ।
প্রস্রাবে আগে জ্বালা জ্বালা পোড়া ছিল, এখন তো প্রস্রাবে জ্বালা পোড়া নেই, কিন্তু প্রস্রাব ঘন ঘন হয়, তাই তো বোন?
ছিল। না। হ্যাঁ।
আচ্ছা, টয়লেট একটু শক্ত হয়, তাই তো বোন?
হ্যাঁ।
টয়লেট শক্ত হয়, কিন্তু প্রথম শক্ত, তারপরে নরম।
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার বারো মাস কালে আগে ঠান্ডা লেগে থাকতো, কিন্তু এখন ঠান্ডা লাগে না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার জল পিপাসা, প্রচণ্ড জল পিপাসা, এক ঘুম ভেঙে গেলে, এক ঘুম ভেঙে রাত্রেবেলা তুমি ঘুমের ঘরে জল খাও, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যাদের এই যেসব রুগীদের এই ম্যাক্সিলারি সাইনোসাইটিস হয় এবং ইথোময়েড সাইনোসাইটিস হয়ে থাকে, তাদের নাকের ভিতরে এই মাংস বাড়ার কারণে এবং হাড়ে প্রবলেম হওয়ার কারণে, আপনারা জানেন এখানে কিছু টিস্যু বাড়ে, বাড়ার কারণে নাকের ছিদ্র বন্ধ থাকার কারণে এদের গাল দিয়ে নিঃশ্বাস নিতে হয়, আর গাল দিয়ে নিঃশ্বাস নিলে তখন এদের গালটা শুকিয়ে যায়, তখন পানি ঘন ঘন খায়। আর এইখানে কিন্তু আমাদের অনেক মেডিসিন ভালো কাজ করে, তার ভিতর প্রথমেই মেডোরিনামটাকে ফার্স্ট গ্রেডে রয়েছে, থুজা রয়েছে, পালসিটেলা রয়েছে, এবং স্যাঙ্গোনারিয়া ক্যান রয়েছে, এবং ল্যাকক্যানাইনাম রয়েছে, এবং ঘুম হয় কি একবারে কম বোন?
হ্যাঁ, ঘুম হয়।
ঘুম একবারে কম হয় এবং প্রচণ্ড দুশ্চিন্তা, তো প্রচুর দুশ্চিন্তা।
হ্যাঁ।
আচ্ছা, ঘুম একবারে কম, তাই তো বোন?
হ্যাঁ, একদম কম।
আচ্ছা, এবং তোমার এই স্বপ্ন দেখো কি বিশেষ করে তুমি সাপের স্বপ্ন?
হ্যাঁ।
আর আর কোনো স্বপ্ন দেখো?
না।
কি স্বপ্ন দেখো তাহলে? শুধু সাপ?
হুম?
শুধু সাপের স্বপ্ন?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার অতীতে কেউ মারা গেছে, সেই যারা মারা গেছে তাদের কথা মনে পড়লেই তোমার চোখ বেয়ে জল আসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার মাথা ব্যথা কখন করে বোন? মাথা ব্যথা কেমন?
হুম, খাওয়া দাওয়া করলে পরেতে। হুম।
মাথা ব্যথা কখন বেশি করে? দিনের বেলা বেশি করে না রাত্রে বেশি করে?
দিনের বেলা, দিনের বেলা।
সকালবেলা ভাত খাওয়ার পরেই মাথা ব্যথা সৃষ্টি হয়, প্রচুর মাথা ব্যথা।
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা, ওর নাকে পলিপাস আছে, জিহ্বা ওর একবারে পরিষ্কার, কিন্তু কোনা দিয়ে একটু কোনা দিয়ে একটু কালো আছে, এবং ওর বুকে আছে, বুকে ব্যথা করে, এবং যখন ব্লাড হয় তখন স্তন ব্যথা করে, স্তন ফুলে পড়ে এবং স্তনে বুটা সহ ব্যথা করে, মানে নিপল সহ, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং তলপেটে প্রচুর ব্যথা করে তো?
হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর তলপেটে ব্যথা করে। এবং ব্লাড কয়দিন হয়? তিন চার দিন?
চার দিন।
চার দিন হয়, চার দিন। এবং ব্লাড কি প্রচণ্ড হয় না হালকা হয়?
হালকা কিন্তু স্যার।
দলা দলা চাকা চাকা ভাঙ্গে?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে মেন কথা বন্ধুরা, আমাদের বুকে ব্যথা থাকবে এবং স্তন সহ স্তনটা শক্ত হয়ে যাবে এবং স্তনের নিপল সহ ব্যথা করবে। এই লক্ষণটি আমার বোনের আছে। আছে তো বোনের লক্ষণটি?
হ্যাঁ।
আচ্ছা, কানে কি আছে বোন? কানে কি প্রবলেম?
কানের ভিতর ঘা আছে।
কানের ভিতর ঘা আছে এবং কানে ব্যথা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমার বোন বেশি। এবং চোখে কি আছে? চোখে ব্যথা আছে, চোখে ব্যথা আছে।
হ্যাঁ।
এবং ক্ষুধা আছে, মোটামুটি ক্ষুধা, কিন্তু ক্ষুধা সহ্য করতে পারো না, তাই তো বোন?
হ্যাঁ।
এবং প্রচুর ক্ষুধা, অল্প কিছু খেলে পেট ভরে যায়, তাই তো?
হ্যাঁ।
অল্প কিছু খেলে পেট ভরে যায়। আচ্ছা, এবং তুমি পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকো, কাজকর্ম খুব দ্রুত করো, খাওয়া দাওয়া সব কিছু দ্রুত।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং মাজার কাপড় খুব টাইট করে পরো।
হ্যাঁ।
আচ্ছা, শরীরে কি তোমার কোনো আঁচিল টাচিল আছে বা তিল টিল আছে?
আছে, তিল আছে।
মুখেও আছে, মুখে অনেক বড় তিল আছে, তাই তো? অনেক পিঠেও আছে, মানে পুরো বডিতে তিল আছে।
পিঠে আছে।
তাহলে বন্ধুরা বুঝলেন এটা সাইকোটিক মেডিসিন এর রোগী, মানে সাইকোটিক মায়াজমকে বেশি কাভার করেছে। গ্যাস আছে, প্রচুর গ্যাস, এজন্য অল্প কিছু খেলে পেট ভরে যায়, তাই তো?
হ্যাঁ।
অল্প কিছু খেলে পেট ভরে যায়। এবং ভয় করে কিসে কিসে বোন বলো? আচ্ছা, মৃত্যু ভয় আছে?
হ্যাঁ।
আচ্ছা, একা থাকতে ভয় করে?
না।
একা থাকতে ভয় করে?
না।
খারাপ সংবাদে কি ভয় করে বোন?
হ্যাঁ।
জলে কি ডুবে গোসল করতে পারো না ভয় করে?
ভয় করে।
আচ্ছা, এবং রক্ত দেখলে ভয় করে?
করে।
আচ্ছা, বিল্ডিংয়ের নিচের দিক তাকাইলে ভয় করে?
হ্যাঁ।
লোকজনের ভিতরে কিছু বলতে গেলে অনেক ভয় করে?
হ্যাঁ।
ইঞ্জেকশনের ভয় আছে?
আছে।
আছে। এবং চোর ডাকাতির ভয় আছে?
আছে।
ক্যান্সারের ভয় আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবং বন্ধুরা ও হোমিও ওষুধ আগে পছন্দ করতো না, এখন পছন্দ করে, কারণ ও ইন্ডিয়া যাওয়ার পরে ওর ব্লাডে যত সমস্যা ছিল এটা একটু কমেছে, তাই বলেছে, তাই তো বোন? এবং সাদা স্রাব ভাঙতো প্রচণ্ড, সাদা স্রাবে প্রচুর গন্ধ গন্ধ হতো, এবং ওর ব্লাডে ব্লাডেও প্রচুর গন্ধ হতো, এখনও হয় কিন্তু কমে গেছে ওই ইন্ডিয়ান ওষুধ খেয়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
মানে ইন্ডিয়ান যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে একটু কমছে, কিন্তু ওর সমস্যা তো পুরোপুরি যে মেন যে সমস্যা সেটা সারে নাই। এবং ঘাম হয়, প্রচণ্ড ঘাম, তাই তো বোন?
হ্যাঁ।
ঘামিয়ে বালিশ ভিজে যায়, তাই তো?
হ্যাঁ।
এবং তোমার সমস্যা কখন বেশি হয়? দুপুরবেলা ভাত খাওয়ার পরে সমস্যা বাড়ে, তাই তো?
হ্যাঁ।
যে কোনো সমস্যা দুপুরে ভাত খাওয়ার পরেই বাড়ে, যেমন গ্যাস বাড়ে, সমস্ত সমস্যা বাড়ে। এটা কিন্তু আমাদের বন্ধুরা মেন কথা হচ্ছে এটা লাইকোপোডিয়ামের লক্ষণ ফার্স্ট গ্রেডে রয়েছে। তারপর আমি কিন্তু শুরু করতে পারলাম না। ঘাড়ে ব্যথা আছে বোন?
আছে।
ঘাড়ের কোন পাশে ব্যথা আছে?
ডান পাশে।
ডান পাশে ব্যথা আছে। চুলকানি, ঘা পাশায় ক্রিম ট্রিম নিছেলে জীবনে?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার পিঠ ব্যথা করে?
করে।
পিঠ ব্যথা করে। আচ্ছা বোন, তোমার হাতে পায়ে ব্যথা আছে বোন?
আছে।
হাতের কোথায় কোথায় ব্যথা আছে একটু দেখাও বোন। হাতের হাতের কোন জায়গায় ব্যথা?
হুম, হাতের গিরে গিরে।
হাতের কোন জায়গায়? গিরে গিরে হাতটা এইভাবে থাও, এই যে উল্টাও, হ্যাঁ, হাতের কোথায় কোথায় দিয়ে দেখাও, এবার আর এক হাত দিয়ে দেখাও।
হাতের গিরে গিরে ব্যথা।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাই তো?
হ্যাঁ।
হাতের জয়েন্টে জয়েন্টে ব্যথা, অর্থাৎ তোর ইউরিক অ্যাসিড বাড়ে। বন্ধুরা, শুধু ওষুধ দিয়েই রোগ ভালো করা যাবে না, ব্যায়াম, খাদ্যাভ্যাস, ঘুম এগুলো অবশ্যই রোগীকে জানাইতে হবে। আমি কি বোন তোমাকে খাদ্যাভ্যাস, ব্যায়াম, ঘুম এগুলো বলে দিছি তো?
হ্যাঁ।
অবশ্যই বলে দিয়েছি, রুগী দেখবেন সুস্থ হবে। বোন, তোমার ঘুমাইতে কি সুবিধা হয় কোন পাশে? বুট হয়ে বেশি ঘুমাও এবং সাইড টু সাইড সব সিতে বেশি ঘুমাও না, তাই তো?
হুম, হ্যাঁ।
বুঝলেন সততার দিকে আমার বোন আটানব্বই পার্সেন্ট সৎ আছে। বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমি প্রশ্ন করলাম। পেটে ব্যথা আছে কেমন বোন? পেটে ব্যথা কেমন?
মিডিয়াম, এখন বেশি না।
আচ্ছা, এবং চুল একটু ঝরে, তাই তো?
হ্যাঁ।
মায়া মমতা আছে কেমন? মানুষের প্রতি প্রচুর মায়া মমতা?
বেশি।
প্রচুর মায়া মমতা। খাদ্য খাবারের ভিতরে কি কি বেশি পছন্দ করো বলো?
মাছ, মাংস।
মাছ, মাংস, মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি।
প্রচুর মিষ্টি পছন্দ। দুধ পছন্দ?
হ্যাঁ।
ডিম পছন্দ?
হ্যাঁ।
এবং গরম খাবার বেশি পছন্দ?
হ্যাঁ।
বন্ধুরা, এই কথা শুনেই হয়তো আমরা লাইকোপোডিয়াম দিই, কারণ লাইকোপোডিয়াম অনেক লক্ষণ থাকার পর আমি দিতে পারছি না প্রথমে। এবং কাঁচা লবণ পছন্দ বেশি, মরিচ বেশি পছন্দ, এবং আইসক্রিম ফ্রিজে পানি বেশি পছন্দ, চাটা চা কফি ভালো পছন্দ, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ফাস্টফুড খাবার বেশি পছন্দ, এবং রুটি ছাড়া তো কথাই না, রুটি বিশাল পছন্দ।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু একটা অভ্যাস বলেছো বোন, তোমার রান্না করার সময় কাঁচা চাউল খাওয়ার অভ্যাস আছে, তাই তো?
হুম, হ্যাঁ।
রান্না করার সময় কাঁচা চাউল খাওয়ার অভ্যাস আছে, আছে তো? কাঁচা চাউল খাওয়ার অভ্যাস আছে তো বোন?
হ্যাঁ, আছে।
আচ্ছা, এবং তাহলে কোনটা সহ্য হয় না? কুমড়ো আর কি শাকসবজি সহ্য হয় না পেটে?
না।
কি কি সহ্য হয় না বলো?
শাক সবজি।
শাকসবজি আর কুমড়ো, এটা সহ্য হয় না।
হ্যাঁ।
আচ্ছা, মাথা ব্যথা এর আগে ছিল, প্রচুর মাথা ব্যথা ছিল, এখনো মাথা ব্যথা আছে।
ছিল।
এবং পাস স্টোরিতে কি মানে বাবার কি আছে? কাশি এবং ক্ষুধা নাই, তাই তো বাবার?
হ্যাঁ।
আর মার আছে কি নেত্রনালী হয়েছিল, তাই তো? মানে ফিস্টুলা হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, এবং লিউকোরিয়া ভাঙে, প্রচণ্ড ভাঙে, কিন্তু চুলকাতো আগে প্রচুর চুলকাতো এবং গন্ধ আসতো প্রচুর, এখন গন্ধটা কমে গেছে, তাই তো?
হ্যাঁ।
ইন্ডিয়ান ওই যে পালসেটিলা দিয়েছিল সল্ট লেক থেকে, এটা খেয়ে কমে গেছে আর কি। তো এবং ব্লাড আগে অনেক অনিয়মিত হতো, এখন তো ঠিকমতো হচ্ছে বোন?
হ্যাঁ।
এবং প্রচুর ব্যথা হতো, এখনো ব্যথা আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং ব্লাড প্রচণ্ড গন্ধ হয় এবং কালো কালো হয়, দড়ির মতো লম্বা লম্বা হয়, এবং ব্লাড হওয়ার সাত দিন আগে থেকে ব্যথা সৃষ্টি হয়, তাই তো বোন?
হ্যাঁ।
বন্ধুরা দেখবেন আমার বোনের এই এই লক্ষণগুলো থাকবে না, আমি লিখেছি এগুলো লক্ষণগুলো থাকবে না। ও গৃহস্থের কাজ করতে খুব পছন্দ করে এবং ওর খুব হিসাবই। আমার এখানে দোলাভাই ছিল, দোলাভাই বললো যে তার মোটামুটি প্রচণ্ড হিসাবই, ও টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে। পাঁচশো টাকা বাজার করতে দিলে ও তিনশো টাকা খরচ করা দুইশো টাকা নিয়ে আসে, প্রচণ্ড হিসাবই। তাহলে মায়াজমের দিকে যদি তাকান আপনারা, আর সমস্যা কোন দিকে বেশি বোন তোমার, ডাইন পাশে না বাম পাশে? সমস্যা বেশি কোথায়?
ডান পাশে।
ডাইন পাশে সমস্যা বেশি, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা ডাইন পাশের কথা শুনে আপনারা কিন্তু লাইকোপোডিয়াম আগে ভাবতে পারবেন না। আচ্ছা, এবং তাহলে যদি মায়াজমের দিকে তাকান তাহলে সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক মায়াজমের রোগী বেশি বেশি কাভার করেছে তিনটা মায়াজমকে। এবং রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় শান্ত দিকে রাগ কমে যায় না রাগ বাড়ে? আরও
কমে যায়।
রাগ কমে যায়, কিন্তু মাঝে মাঝে রাগ বাড়ে, তাই তো?
হ্যাঁ।
মানে প্রায় রাগ কমে যায় কিন্তু মাঝে মাঝে রাগ বাড়ে।
বেড়ে যায়।
এবং তুমি যখন যা বলো তখন কি সে কাজ করো বোন?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার সূর্যের তাপ আগুনের তাপ একটু সহ্য হয় না, তাই তো?
না।
আচ্ছা, এবং তুমি রাত্রে একা একা হাঁটলে মনে হয় তোমার পেছনে গাড়ি হেঁটে আসতেছে, এটা মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার বডিটা কাঁচ দিয়ে বানানো, যে কোনো সময় আঘাত লাগলে ভেঙে যাবে, তাই খুব সতর্ক হয়ে চলো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং একা একা থাকতে খুব ভালো লাগে, তাই তো বোন?
হ্যাঁ।
আচ্ছা, এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করো, ঠিক আছে?
হ্যাঁ।
জীবনে অনেক অপমান হয়েছে, সেই অপমানের কথা মনে পড়লে খুব কষ্ট লাগে, তাই তো?
হ্যাঁ।
এবং খুব হতাশা এই রোগ নিয়ে, খুব টেনশান, খুব ডিপ্রেশনে আসো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
খুব টেনশানে এবং লজ্জা আছে প্রচণ্ড।
হ্যাঁ।
কোনো কোনো লোকের বাড়িতে গেলে পায়খানা প্রস্রাব করবা, কিন্তু পায়খানা যদি পজিশন না ভালো হয় বা পায়খানা যদি বেড়াগোড়া ভাঙা থাকে তাহলে তোমার পায়খানা হবে না, খুব লজ্জা করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং রাত্রেবেলা ঘুমাইলে দু পা কি থাকে একটু বলো তো? পার অবস্থা কেরম হয়, ঠান্ডা না গরম থাকে?
উম ঠান্ডা থাকে।
প্রচুর ঠান্ডা। আচ্ছা, এবং নদীর পাড়ে যদি যাও ঘুরে বেড়াও তাহলে কি ভালো লাগে না খারাপ লাগে?
প্রচুর ঠান্ডা। হ্যাঁ, ভালো লাগে।
অনেক ভালো লাগে। আচ্ছা বোন, তোমার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ তোমার মতো যারা কষ্ট পাচ্ছে, তো তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, তোমার কোনো সমস্যা আছে বোন?
হ্যাঁ। না।
ঠিক আছে বোন, তুমি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা দেখবেন আমার এই বোন ভালো হবে, আমি পরবর্তীতে এর ভিডিও ভিডিও ফলো দিব। এই যে Medo এক, দুই, তিন এবং পিটিআরএস।